দেশে একটা হজ ও অবস্থা চলছে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা ধীরযোগ্য করে দেশের শাসন ক্ষমতায় পরিবর্তন যেটা অগাস্টে হয়েছে সেই পরিবর্তনের পর থেকে চারদিকে অস্থিরতা দাবি দাওয়া যে দাবি কোনো দিন আগে ওঠেনি সেই দাবি হাহাকার তুলে মাঠে স্বার্থান্বেষী গোষ্ঠী সক্রিয় হওয়ার চেষ্টা করছে ধর্ম বর্ণ নির্বিশেষে তারা সক্রিয় যার কন্যায় চাপ তৈরি করছে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের উপর এখনই তাদের সবার সব দাবি পূরণ করতে হবে দাবি দেওয়া পার্টির কারণে দেশ জুড়ে যখন তখন সড়কে বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হচ্ছে কারা এই দাবিগুলো কোথায় ছিল অন্তর্বর্তীকালীন সবাই সবাই যে এটা শর্ট একটা সরকার যদিও সরকার বলছে না সেটা সরকারের দুর্বলতা তারা কতদিন ক্ষমতায় থাকবেন তাদের রোড কি তাদের আলটিমেট গোল কি সেগুলো তারা বলছে না এটা দুর্বলতা কিন্তু নামটা তো অন্তর্বর্তীকালীন সহজে বোঝাই যায় তারা দীর্ঘ সরকার নয় কাজে তাদের কাছে এইসব দাবি দাওয়া তুলে তাদেরকে অস্থির করে তুলবার চেষ্টা তাদেরকে সংকটে ফেলে দেবার চেষ্টা সেটা ষড়যন্ত্র বললে ভুল বলা হয় না তবে আবার যারা দায়িত্ব আছেন তারা যদি এগুলোকে ষড়যন্ত্র তত্ত্ব বলে সব কিছু চালিয়ে দিতে চান নিজেদের দুর্বলতা আড়াল করবার জন্য সেটাও অ্যাকসেপ্টেবল নয় এবং সেই সঙ্গে যুক্ত হয়েছে অভ্যুত্থানের যে ফ্রন্ট লাইনার তরুণ ছাত্রদের আন্ত ক্যাম্পাস কলহ ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্য কার্য সেটা সমন্বয়কদের সঙ্গে অন্যদের যে দ্বন্দ্ব সেটা এটা এক নৈরাজ্যকর অবস্থার জানান দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের ভুল নীতি কৌশলের কারণে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি আজ এ পর্যায়ে এসছে বলে অনেকে মনে করেন মন্ত্রণালয়ে অদল বদল তারপরে মন্ত্রীর বা উপদেষ্টার ভিজিবিলিটির অভাব তার সক্ষমতা নিয়ে প্রশ্ন ইত্যাদি নানা কিছু উঠতে শুরু করেছে বিশেষ করে সরকারের সকাল বিকাল আদেশ নিষেধ পরিবর্তন এবং সিদ্ধান্তহীনতার জন্য তাই কখনো কখনো এটা ঠিকই যে জনগণের চাপে বা ভুল করলে সেটা পরিবর্তন গ্রহণযোগ্য সাধুবাদ পাবার যোগ্য কিন্তু প্রায় প্রতিনিয়ত এটা যদি একটা কালচারে পরিণত হয় তখন সরকারের দুর্বলতা প্রকাশ পায় আইনশৃঙ্খলা শৃঙ্খলা রীতিমতো বড় অবস্থা আমি আগেই বলেছি পুলিশ এখনো সক্রিয় নয় প্রশাসন এখনো ঠিক মতো কাজ করছে কিনা সেটা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বরতদের নিয়ে প্রশ্ন তুলছেন কিন্তু অনেকেই এমনকি স্বয়ং উপদেষ্টাকে নিয়ে নানা প্রশ্ন উত্তর শুরু করেছে উষ্মা প্রকাশ করেছেন অনেকে কেউ কেউ বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলছেন বলা আছে যে আইনশৃঙ্খলা শৃঙ্খলা নিয়ন্ত্রণ সংগঠনের নির্দেশনা আসে অন্য উপদেষ্টা বা দপ্তর থেকে এই যে সরকারের ভেতরে সরকার সেটা কিন্তু অনেক সময় যেটা এখন অনেকটা স্পষ্ট এমনকি সম্পন্ন ব্যক্তিত্ব যাকে আমাদের পরিবর্তনের সময় যার কোনো বিকল্প ছিল না এবং যাকে ছোট করা মানে দেশ ছোট হয়ে যাওয়া এবং যিনি আমাদের সবার জন্যে একটা শক্তি তাকেও প্রায় জিম্মি করে ফেলা হচ্ছে এবং এই জিম্মি দশা থেকে যদি তাকে বের করে আনা না যায় তাহলে কিন্তু বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে প্রফেসর ইউনুস তো ক্ষতিগ্রস্ত হবেনি এটা কিন্তু আমাদের মাথায় রাখা হবে বিগত দিনের আইজিপি এবং ডিএমপি কমিশনার ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে অনেকটা ব্যর্থ হয়েছেন এ সময় সদর দপ্তরের নানান বিশৃঙ্খলা দেখা গেছে যারা এই যে যাদের সম্প্রতি পরিবর্তন করা হয়েছে সাবেক পুলিশ কর্মকর্তা এবং সচিব একজন সচিব বলছিলেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ব্যস্ত কাকে বদলি ওয়েস্টি কাকে পদায়ন করবেন এটা নিয়ে পুলিশ এত ঘন ঘন বুদ্ধি করার দরকার কিন্তু ছিল না মাঠ পর্যায়ে পুলিশের অনেকেই আতঙ্কের মধ্যে আছেন কে কখন বদলি ওয়েস্টি গ্রেফতার হন পুলিশের মধ্য থেকে এই ভীতি দূর করে তাদের মধ্যে মনোবল এবং শৃঙ্খলা ফিরিয়ে আনতে অবশ্যই স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আরও অনেক বেশি মনোযোগী হতে হবে সাম্প্রতিক সময়গুলোতে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের উপদেষ্টা হিসেবে দেশের অভ্যন্তরে বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা টোটালি করেন বলে তিনি কিন্তু যেসব অপরাধীকে গ্রেপ্তার করলে সাধারণ মানুষ খুশি হবে সেটা করছেন না এবং এখন পর্যন্ত সেটা তিনি করেননি এবং বাংলাদেশের এইসব পরিস্থিতি নিয়ে কিন্তু আন্তর্জাতিক মহলে আবার কথাবার্তা শুনেছে যেমনটা আমরা বিগত সরকারের সময় শুনেছি তখন ঘন ঘন শুনেছি প্রচুর শুনেছি এখন হয়তো কিন্তু ধীরে ধীরে কথা উঠতে শুরু করেছে যেমন বাংলাদেশের চলমান রাজনৈতিক অস্থিরতা নিয়ে যুক্তরাজ্যের একদল আইন প্রণেতা তাদের উদ্বেগ প্রকাশ করেছেন দেশের একটি আন্তর্দলীয় পার্লামেন্টারি গ্রুপ সতর্ক করে বলেছে যে বাংলাদেশের পরিস্থিতি যেভাবে প্রতিনিয়ত অস্থিতিশীল হয়ে উঠছে তাতে যুক্তরাজ্য আরও একটি বৈশ্বিক উত্তেজনায় জড়িয়ে পড়তে পারে তাদের একটি প্রতিবেদনে বলা হয়েছে যে শেখ হাসিনার সরকার পতনের পর বাংলাদেশে দু হাজারের বেশি নৃশংসতার ঘটনার প্রমাণ পাওয়া গেছে এবং সতর্ক করে বলেছে যে বাংলাদেশের বর্তমান সরকার প্রতিশোধ নেওয়ার জন্য আইন ও বিচার ব্যবস্থাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারে এছাড়া শেখ হাসিনার পতনের পর বাংলাদেশে ইসলামী চরমপন্থীদের উত্থানের বিষয়টি নিয়েও সতর্ক করেছেন তারা দ্য অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ ফর দ্য কমনওয়েলথ বা এপিপিজির চেয়ারম্যান কনজারভেটিভ পার্টির নেতা অ্যান্ড্রু রসিন্ডেল বলছেন কমনওয়েলথ ভুক্ত কমনওয়েলথের গুরুত্বপূর্ণ মিত্র দেশগুলোতে প্রভাব ফেলতে পারে এমন বিষয়ে সচেতনতা তৈরির লক্ষ্যে আমরা যে চেষ্টা চালাচ্ছি তার একটা অংশ এই প্রতিবেদন প্রতিবেদনে উঠে আসা বিষয়গুলো সরকারের পাশাপাশি বাংলাদেশ ও কমনওয়েলথের সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন দাতব্য সংস্থা অংশীজনদের কাছে তুলে ধরাবে আশা করা হচ্ছে যেসব বিষয় প্রতিবেদনে তুলে ধরা হচ্ছে সেগুলো ওয়েস্ট মিনিস্টার ও হোয়াইট হলে গুরুত্বের সঙ্গে শোনা হবে প্রতিবেদনটি আইন প্রণতা ও নীতি নির্ধারকদের বিষয়গুলো বুঝতে সহায়তা করবে আমি মনে করি যে এরকম অভিযোগ এরকম বিবৃতি আরো আসবে সেগুলোকে মোকাবেলা করার জন্য আমাদের ভেতরে যে সমস্যাগুলো আছে সেগুলো দ্রুত কাটিয়ে উঠে যতটা দ্রুত সম্ভব জনগণের প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়াটি নিশ্চিত করতে হবে জনগণের প্রতিনিধি হিসেবে যারা আসবেন যে শক্তি আসতে পারে তারা সবকিছু ভালো করবেন এটা মনে করবার কোনো কারণ নেই কিন্তু তাদের এক ধরনের দায়বদ্ধতা আছে এবং জনগণ তাদের সঙ্গে ডিল করতে পারবে তাদেরকে বসাতে পারবে নামাতে পারবে সেই সুযোগ সব সময় জনগণের হাতে থাকবে এবং তাদের সেটা করতে পারতে হবে এই পরিস্থিতির মধ্যে দিয়ে সেটা আমরা আশা করতে পারি কিন্তু একটা অনির্বিচ্ছিত সরকারকে এই সুযোগ সাধারণ মানুষ দিতে চাইবে না গণতান্ত্রিক বিশ্ব একটা সময় চাইবে না এখানে আরেকটা কথা আমি যোগ করে দিতে চাই যে সরকার অনেক কিছু করতে চাইছে সব কিছু করার হাত দেওয়া ঠিক হবে না এমনকি সংবিধান সংস্কারের যে বিষয়ে আলোচনা হচ্ছে আমি এখানে এখানে খুব জোর করে কথা বলতে চাই নানান ধর্মীয় গোষ্ঠী আলোচনা নানা বাংলাদেশের সংবিধানটিকে আসলে যত সিম্পল করা যায় মুক্তিযুদ্ধ আমাদের সবার উপরে চব্বিশের সঙ্গে মুক্তিযুদ্ধের তুলনা করলে হবে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধই এরপরে নব্বই চব্বিশ এগুলো আমাদের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় বাংলাদেশে কোনোদিন সৈরতন্ত্র ফ্যাসিবাদ আসতে পারবে না এটা কোনো আইন দিয়ে ঠিক করা যাবে না এটা আমাদের আনতে হবে আমরা যদি দেশে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া চালু করতে পারি গণতান্ত্রিক বিধি ব্যবস্থা চালু করতে পারি প্রতিষ্ঠানগুলো গড়ে তুলতে পারি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোতে কারা নিয়োগ পাবেন কোন প্রক্রিয়া পাবেন সেই প্রক্রিয়াটা ঠিক করতে পারি এবং ভবিষ্যতে সেখান থেকে বেরিয়ে তারা আবার কোনো রাষ্ট্রীয় স্বার্থে জড়িয়ে পড়বেন না ব্যবসা বাণিজ্যের সঙ্গে জড়িয়ে পড়বেন না সেই কনফ্লিক্টের জায়গাগুলো চিহ্নিত করে সেটা যদি রোধ করতে পারি আইনের শাসন নিশ্চিত করতে সবচেয়ে চাইতে বড় কথা গণতন্ত্র যদি নিশ্চিত করবে আমাদের সমাজতন্ত্রের দরকার নেই অন্য বড় বড় কথার দরকার নেই গণতন্ত্র মানবাধিকার থাকলে আইনের শাসন থাকলে সব আমরা ঠিক করতে পারবো আমাদের এই ধর্মীয় অধিকার এই অধিকার ওই অধিকার ধর্ম বর্ণ গোত্রের অধিকার বলার দরকার নেই যে দেশে সবাই সমান সেই দেশে এত কথা বলবার দরকার পড়ে না সেই দেশে ধর্ম নিরপেক্ষতা সাম্প্রদায়িকতা অসাম্প্রদায়িকতা রাষ্ট্র ধর্ম ধর্মীয় বাণী সংবিধানের মধ্যে লিপিবদ্ধ রাখা এগুলোর প্রয়োজন পড়ে না গণতন্ত্র থাকলে বাকি সব নিশ্চিত হবে যার যার কাজ যার যার ব্যক্তিগত জীবন সে তার মতো করে চর্চা করবে